চিকেনটা খেয়ে দেখছি কেমন, অনেক মজা। আমি আজকে চলে আসলাম গ্র্যান্ড টেস্টে। গ্র্যান্ড টেস্টে আমি সবসময় আসি, এখানে খাবার খাই, তবে সবসময় ভিডিও করার মোড থাকে না বা ভিডিও করি না। তো আজকে ভাবলাম একটা ভিডিও করি, আজকে কি কি খাবার খাবো, এখানকার খাবারের টেস্ট কেমন, সব কিছু আপনাদেরকে জানাবো। পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। এই রেস্টুরেন্টটা হচ্ছে মিজান রোডে। এটা গ্র্যান্ড হক টাওয়ার মার্কেট যে আছে, মার্কেটের লিফটের 3-তে। তো এমনিতে হচ্ছে চতুর্থ তলা। তো এটা আগে টেস্ট অ্যান্ড বেস্ট হিসেবে পরিচিত ছিল, এখন গ্র্যান্ড টেস্ট নামে পরিচিত। তো এটা একটা রুম, আরও বাইরের সাইডটা আছে, আমি দেখাচ্ছি। এখানে ইচ্ছা করলে যে কোনো প্রোগ্রাম করা যাবে। আমি এখানে অনেক প্রায় সময় আসি, তবে আসলে সব সময় তো ভিডিও করা হয় না। আজকে চলে আসলাম, ভাবলাম একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। নিয়ে আসি এই স্যুপটা নেই, স্যুপটা অনেক ভালো লাগে আমার কাছে, থাই স্যুপ যেটা অনেক মজা হয়। এখানে থাই স্যুপটা একদম অনেক মজা হয়। আর এই যে নিয়েছি অন্থন, তার সাথে নিয়েছি চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইটা ঠান্ডা হলে খাবো। চিকেনটা খেয়ে দেখছি কেমন, অনেক মজা। আমি এখানকার চিকেন এর আগেও খেয়েছি, ভালো লেগেছে। তো এটা বলার কিছু নেই যে এটা ভালো হয়, নিঃসন্দেহে ভালো হয়। আমি তো বললামই, আগেও বলেছি যে সবসময় আমি এই রেস্টুরেন্টে খাই, আমার কাছে ভালো লাগে। আজকের অন্থনটা অন্য দিনের চেয়েও বেশি মজা হয়েছে। স্যুপের কালারটা কি সুন্দর, একদম অনেক সুন্দর কালার। স্যুপটা খেতে অনেক মজা। আজকের মতো ভিডিওটি শেষ করছি। আমি নিরিবিলি খাবো, ভিডিও করতে করতে খেতে আসলে ভালো লাগে না। তো আজকের মতো ভিডিওটি শেষ করছি। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে আমাকে জানাবেন, আর এই রেস্টুরেন্টের খাবার আপনাদের কাছে কেমন লাগে আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।